So guys, তোমার কাছে কি এমবি নাই? তুমি এমবি ছাড়া অফলাইন গেম খেলতে চাও, হয়তোবা তুমি প্লে স্টোরে গিয়ে অনেক গেমে ডাউনলোড করে খেলছো, কিন্তু মনের মতো কোনো গেম খুঁজে পাচ্ছ না। তাহলে আজকের ভিডিওটা কন্টিনিউ দেখতে যাও, কেননা গাইস আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু top five high graphics offline game দেওয়া চলেছি। এগুলো গেমের মধ্যে তুমি দেখতে পারবে ওপেন ম্যাপ, তুমি দেখতে পারবে গ্যাংস্টার টাইপের গেম, তুমি দেখতে পারবে জিটিএ টাইপের গেম, তুমি দেখতে পারবে মিশন টাইপের গেম। মানে এতটা ইন্টারেস্টিং মজাদার কিছু গেম নিয়ে এসে আজকের ভিডিওতে। গাইস আমি মনে করি আজকের ভিডিও তোমাদের যারা এই গেমগুলো গ্রাউন্ড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আমি জানি তোমাদের মধ্যে অনেকেই প্লে স্টোরে গিয়ে অনেক ধরনের গেম ডাউনলোড করে খেলছো, কিন্তু তোমরা এগুলো গেম খেলে অনেক মজা পাচ্ছ না। তো গাইস আজকের ভিডিওতে যে গেমগুলো দেখাতে চলেছি এগুলো গেম যদি তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলো, আমার কথা গাইস তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। বিশেষ নয় কন্টিনিউ ভিডিওটা দেখো, আর এখান থেকে কীভাবে গেমগুলো ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখবা, তাহলে মূলত তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না থাকো, হিট the like button. ভাই তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, একটা লাইক দিতে পারো প্লিজ, একটা করে লাইক দিয়ে দাও, আর কমেন্ট করে তোমাদের মতামত জানা দাও। আমি রিসেন্টলি তোমাদের কমেন্টের প্রত্যেকটা রিপ্লাই দিয়ে দিচ্ছি, অবশ্যই তুমি কমেন্ট করে মতামত জানাও, আশা করি কমেন্ট রিপ্লাই পেয়ে যাবে। আর নেক্সট কোন টপিকের ভিডিও বানাবো সেটা কমেন্ট করে জানায় দাও। সো গাইস তোমাদের নাম্বার ফাইভে যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে Rogue Fighter action game. So guys তোমার কাছে যদি নর্মাল ডিভাইস হয়ে থাকে, তুমি যদি চাও স্পাইডারম্যানের মতো অফলাইনে গেম খেলতে, তাহলে তুমি এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। কেননা গাইস এই গেমটির মধ্যে স্পাইডারম্যানের মতো তুমি উঠতে পারবে, বিভিন্ন মিশন খেলতে পারবে। গেমটির গ্রাফিক দেখতে পাচ্ছ অত্যন্ত সুন্দর এবং রিয়েলিস্টিক একটা গ্রাফিক রয়েছে। আমার কাছে মনে হয় গাইস নর্মাল ডিভাইসে খেলার মতো অত্যন্ত ইন্টারেস্টিং মজাদার একটা গেম, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে তুমি যখন মিশনগুলো কমপ্লিট করবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে তুমি চাইলে কার চালাতে পারবে, এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে জাম্প দিয়ে যেতে পারবে। আর যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও, কত ইন্টারেস্টিং মজাদার একটা গেম। সো গাইস তুমি যদি এরকম টাইপের গেম খেলতে চাও অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। আশা করি তোমাদের সকলের কাছে গেমটি খেলে অনেক ভালো লাগবে। তো I think আশা করি গাইস তোমরা সকলে এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে একশো তিন অথবা দুই এমবি হতে পারে, আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে মতামত জানিয়ে দিবা তোমাদের কার কাছে কোন গেমটা অনেক ভালো লাগছে। সো গাইস তোমাদের নাম্বার ফোর যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে street gangster simulator twenty five. তো যাও গাইস প্লে স্টোর থেকে এই গেমগুলো খোঁজার পর এই গেমটা যখন আমি রিভিউ দেখলাম, মানে এই গেমটার যে কিছু পিকচার দেওয়া হয়েছে গাইস, এক কথায় আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। তখন আমি গেমটা আমার ফোনে ইনস্টল দিলাম, তখন কিছুক্ষণ গেম প্লে করলাম। আমার কাছে গেমটা গাইস একটা স্টোরি বেস অত্যন্ত বেস্ট একটা সেরা একটা গেম মনে হয়েছে। গাইস তোমার কাছে যদি নর্মাল ডিভাইস হয়ে থাকে, তুমি যদি চাও জিটিএ ফাইভের মতো স্টোরি বেস এবং ফাইটিং একটা সিমুলেটর গেম খেলতে, তাহলে তুমি এই গেমটি ডেফিনেটলি ডাউনলোড করে খেলে দেখতে পারো।
এই গেমটির মধ্যে অসাধারণ কিছু মিশন রয়েছে। এই গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ, যে ম্যাপের মধ্যে বিভিন্ন কার চালাতে পারবে, কারগুলো কাস্টমাইজ করতে পারবে, তোমার যে ক্যারেক্টার আছে সেখান থেকে ক্যারেক্টার সিলেক্ট করতে পারবে, ক্যারেক্টারগুলো কাস্টমাইজ করতে পারবে। মানে এরকম কিছু দারুণ দারুণ ফিচার রয়েছে গেমটির মধ্যে। তোমার যদি এরকম দারুণ ফিচারের মধ্যে গেমগুলো খেলতে ভালো লাগে, মানে যেগুলো ফিচার করতে পারলাম, যদি এরকম ফিচার থাকতে গেমগুলো খেলতে অনেক ভালো লাগে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাইতে পারো তোমাদের কাছে গেমটা অনেক কেমন লাগছে। আমার কথা যদি বলি গাইস, আমার কাছে পার্সোনালি গেমটা খেলার মতো অত্যন্ত বেস্ট এবং সেরা একটা গেম মনে হয়েছে। যদি গাইস তোমার কাছে ভালো লাগে থাকে অবশ্যই ওকে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে যদি বলি, গেমটি হচ্ছে একশো সাতাশ এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে এই গেমটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। আর এই গেমটির মধ্যে অনেক ধরনের মুড আছে, তুমি গেমটি খেললে আশা করি বুঝতে পারবে। সো গাইস তোমাদের তিন নম্বর যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে biggest crime simulator gangster. So guys আমার মতে আমি যেটা মনে করি সেটা হচ্ছে তোমরা এই গেমটা কখনো ডাউনলোড করে খেলো নাই। যদি গাইস তোমরা কেউ এই গেমটা খেলে থাকো অবশ্যই তো আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা তোমরা কারা কারা এই গেমটা খেলছো, অ্যাকচুয়ালি এই গেমের মিশনগুলো কীরকম, মানে গ্রাফিক্সটা দেওয়া হয়েছে কীরকম, এটা কমেন্ট করে জানিয়ে দিবা তোমরা যদি খেলে থাকো, ঠিক আছে। আর এই গেমটার কথা কী বলবো গাইস, তুমি তো স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে অত্যন্ত রিয়েলিস্টিক এবং হাই গ্রাফিক্স রয়েছে, যা তুমি দেখতেই পাচ্ছ গেম প্লে ভিডিও। এই গেমটার কথা যদি বলি গাইস, গেমটির মধ্যে অসাধারণ কিছু রিয়েলিস্টিক কার দেওয়া হয়েছে, যেগুলো কার তুমি চাইলে ড্রাইভিং করতে পারো, তুমি চাইলে গেমটির মধ্যে ফাইটিং করতে পারো। গেমটির মধ্যে দেওয়া হয়েছে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে গ্যাংস্টার তৈরি করতে পারো, মানে গ্যাংস্টার তৈরি করে বিভিন্ন মিশন খেলতে পারো, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। আমার দেখা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হয়েছে গাইস। এই গেমটার কথা কী বলবো গাইস, আমার কাছে পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে। তোমরা যদি এই গেমের একটা গেম প্লে ভিডিও চাও অবশ্যই গাইস তোমরা একটু কমেন্ট করে জানা দাও এই গেমের গেম প্লে ভিডিও আনবো কিনা, ঠিক আছে। অবশ্যই একটু কমেন্ট করে জানা দাও। আমার কাছে তো পার্সোনালি গাইস গেমটা এক কথা অসাধারণ লাগছে। আশা করি তোমরা যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে একশো সাতাত্তর এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার এখান থেকে একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। তো চলো দেখা যাক গাইস আমাদের নেক্সটের গেমগুলা। সো গাইস তোমাদের দুই নাম্বার যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে grand city gangster open world game. So guys তুমি যদি আমাকে প্রশ্ন করো আজকের ভিডিওতে ওয়ান অফ the best এবং সেরা কোন গেমটি, তাহলে আমি বলবো এক নাম্বার অথবা দুই নাম্বার গেমটার কথা। কেননা গাইস অ্যাকচুয়াল তোমরা যারা এই দুই নাম্বার এবং এক নাম্বার গেমটা খেলবে তারাই বুঝতে পারবে গেমগুলো কতটা মজাদার এবং কতটা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গেমের মধ্যে লাইক বিভিন্ন স্টোরি থাকবে, গেমের মধ্যে বিভিন্ন কার থাকবে, গেমের মধ্যে মিশন থাকবে, মানে গ্যাংস্টার তৈরি করতে পারবে, তুমি চাইলে কার নিজস্ব কিনে নিজস্ব বাড়িতে গ্যারেজের মধ্যে রাখতে পারবে, তোমার যে লাইক ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টার তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, বিভিন্ন ড্রেস আপ কিনতে পারবে, বিভিন্ন গান দিয়ে ফাইটিং করতে পারবে। মানে আরও যে গেমগুলোর মধ্যে অসাধারণ কিছু ফিউচার আছে যে এই গেমগুলোর মধ্যে দেওয়া হয়েছে, এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম, যা হয়তো গাইস তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর game video. So guys তুমি যদি এরকম টাইপের গেম খেলতে চাও তাহলে তোমাদেরকে রিকমেন্ড করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। আশা করি তোমাদের সকলের কাছে অফলাইনে গেম খেলার মতো দুর্দান্ত একটা ইন্টারেস্টিং মজা দিবে এই গেমগুলো খেলার পর। I think আশা করি গাইস তোমরা সকলেই এই গেমগুলো সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস এই গেমগুলো সম্পর্কে না বুঝে থাকো অবশ্যই ডাউনলোড করে খেলে দেখবা, আশা করি বিস্তারিত বুঝে যাবে। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে যদি বলি, এই গেমটির সাইজ হচ্ছে মাত্র পঁয়ষট্টি এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস কমেন্ট করে না থাকো অবশ্যই কমেন্ট করে মতামতটা জানাই দাও। তো চলো দেখা যায় গাইস আমাদের এক নম্বর গেমটার সম্পর্কে। সো গাইস তোমাদের নাম্বার ওয়ানে যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে Gang Fighter Grand City. So guys আমার মতো কি তোমরা G T A five game mobile download করে খেলতে চাও তাহলে আজকের ভিডিওর এই এক নম্বর গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। কেননা গাইস এক নম্বর গেমটা যা তোমাদেরকে মাথা নষ্ট করার মতো কিছু অফার দিছে। লাইক তোমাদেরকে যদি এই গেমটা সম্পর্কে বলি, এই গেমটি সম্পর্কে বলতে গেলে এই গেমটির মধ্যে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ দেখতে পারবে, লাইক এক কথা জিটিএ এর মতো ম্যাপ দেখতে পারবে, যে ম্যাপের মধ্যে তুমি যে কোনো গাড়ি চালাইতে পারবে, যে কোনো পুলিশের সাথে ফাইটিং করতে পারবে, গেমটির মধ্যে মিশনগুলো খেলতে পারবে, গেমটির মধ্যে যে ক্যারেক্টার দেওয়া হয়েছে সেই ক্যারেক্টার বিভিন্ন ধরনের ড্রেস আপ নিতে পারবে, তুমি চাইলে নিয়ে থেকে গ্যাংস্টার তৈরি করতে পারবে, গেমটির মধ্যে তুমি চাইলে বিজনেস করতে পারবে। মানে এক কথায় সব কিছু ফিউচার দেওয়া হয়েছে গেমটির মধ্যে, যা হয়তো তুমি দেখতে পাচ্ছ গেম প্লে ভিডিও। গেমটির মধ্যে আরও যে কিছু মিশন আছে গাইস, এক কথায় অসাধারণ কিছু মিশন আছে, তুমি যদি সেগুলো মিশন খেলো আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। আমার কাছে পার্সোনালি গেমটা গাইস অসাধারণ লাগছে, কম এমবির মাঝে এবং নর্মাল ডিভাইসে খেলার মতো অত্যন্ত বেস্ট এবং সেরা একটা গেম আমি নিজে থেকে মনে করি। তোমরা কি মনে করো অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো I think আশা করি গাইস তোমরা সকলে এইগুলো গেমের সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে যদি বলি, গেমটি হচ্ছে একশো তেইশ এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস আজকের ভিডিও তোমাদেরকে টপ ফাইভ হাই গ্রাফিক্স সেরা কিছু অফলাইন গেম দেখানোর চেষ্টা করছি। জানি না গাইস তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে, যদি এখান থেকে একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। আর গাইস এরকম নতুন নতুন গেম যদি খেলতে চাও আই বাটনে ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।